প্রাচীন ভারতের পণ্ডিতদের মধ্যে অন্যতম একটি নাম চাণক্য সেন। তবে আচার্য চাণক্য নামেই তিনি বিশ্বজোড়া খ্যাতি পেয়েছেন। তার নীতি মেনে চললে সহজেই বাড়িতে নিয়ে আসতে পারবেন অফুরন্ত অর্থ। বর্তমান সময়ে চাণক্য নীতি মেনে না চললেই বিপদ, কারণ চাণক্য নীতির মধ্যেই লুকিয়ে রয়েছে জীবনকে সুন্দর আর সফল করার উপায়। আচার্য চাণক্য তার লেখা নীতিশাস্ত্রে অনেক অমূল্য পরামর্শ দিয়ে গেছেন। যেসব পরামর্শের মধ্যে রয়েছে অর্থশাস্ত্র, আর্থিক সাফল্য পেতে এবং আয়ের পরিমাণ বাড়াতে চাণক্য নীতিগুলো হলো: ১. টাকাকে সবসময় দান, ধ্যান এবং বিনিয়োগের আকারে দেখতে হবে, তাহলেই কখনো অর্থ সংকট তাদের জীবনে আসবে না। আর এই নীতির বাইরে যারা অর্থকে মূল্যায়ন করে এবং অযথা অর্থ ব্যয় করে, তারা জীবনে দুর্দশা ও দারিদ্র্যর সম্মুখীন হবে। ২. অর্থ সঞ্চয়ের তাগিদ থাকতে হবে। এর জন্য অর্থ বিনা কারণে অপচয় বন্ধ করতে হবে। এজন্য লোকে কৃপণ বললেও দিন শেষে সাফল্যের হাসি থাকবে আপনারই। ৩. চাণক্য অর্থ আয়ের পথ বাড়াতে অসহায় লক্ষ্যে অর্থ দান করার কথা বলেছেন। চাণক্য মতে অর্থ উপার্জনের কিছু অংশ দাতব্য কাজে বিনিয়োগ করলে ধন সম্পদ দ্বিগুণ বৃদ্ধি পায়। ৪. অর্থ আয়ের পথ বাড়ানোর তাগিদ থাকার সঙ্গে সঙ্গে অর্থ বিনিয়োগের পরিকল্পনাও থাকতে হবে। ৫. যে ক্ষেত্রে অর্থ ব্যয় না করলেই নয়, শুধুমাত্র সেসব ক্ষেত্রে অর্থ ব্যয় করুন। নিজের যোগ্যতা ও দক্ষতা বাড়ানোর জন্য অর্থ ব্যয় করতে পারেন, কারণ এতে এখন অর্থ ব্যয় হলেও ভবিষ্যতে ব্যয় করা অর্থের ৩ গুণ আপনার বাড়িতে ফিরে আসবে। তাই সহজেই ঘর ভর্তি টাকা করতে আজ থেকেই চাণক্য নীতি মেনে চলুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।